আড়াই কোটি টাকা রিয়াল দিরহাম সহ দুবাইগামী যাত্রীকে প্লেনের ভেতর থেকে আটক করা হয়েছে। বৃহস্পতিবার সকালে চট্টগ্রামের শাহ আমানত আন্তর্জাতিক বিমানবন্দরে জাকির হোসেন নামের ওই যাত্রীকে আটক করে শুল্ক গোয়েন্দা ও এনএসআই টিম। তিনি ঢাকা বিমানবন্দর থেকে সকাল 7:30টায় ইউএস বাংলা এয়ারলাইনের দুবাইগামী আন্তর্জাতিক ফ্লাইট BS 343 যোগে চট্টগ্রাম বিমানবন্দরে আসেন। তার কাছে 7,70,000 সৌদি রিয়াল এবং 46,000 UAE দিরহাম পাওয়া যায়, যা 2,05,714 মার্কিন ডলারের সমতুল্য, বাংলাদেশি টাকায় প্রায় 2.5 কোটি টাকা। বিমানবন্দরের একজন কর্মকর্তা জানান, বিপুল পরিমাণ বৈদেশিক মুদ্রা সহ আটক হওয়া ওই যাত্রীকে শুল্ক গোয়েন্দা কর্তৃক মানি লন্ডারিং আইনে মামলা দায়েরের মাধ্যমে পতেঙ্গা মডেল থানায় হস্তান্তর করা হবে। ওই যাত্রী প্রায়ই মধ্যপ্রাচ্যে যাতায়াত করেন এবং সে পাচার কাজে জড়িত।
কারো কাছে স্বপ্ন পূরণ,
কারো আনন্দের উপলক্ষ,
আবার কারো জীবন পাল্টে দেওয়ার মুহূর্ত,
কখনো জীবন বাঁচাতে সর্বোচ্চ গতিতে উড়ে চলা,
কারো আবেগের শেষ মুহূর্ত।
আপনজনের শেষ বিদায়ে সামিল হওয়া।
এমন সব ইচ্ছে পূরণে সর্বনিম্ন ভাড়ায় দ্রুতগতির বাহন প্রবাসীর হেলিকপ্টার।
আপনার প্রয়োজনে যোগাযোগ করুন আমাদের হটলাইনে।